ওয়াসিফা বিচার পেত আজকে যদি আমার মন বিলকিস বানো বিচার পেত তাহলে আজকে যদি মণিপুর কাণ্ডে সেই মণিপুরে একজন আমার বোনকে ধর্ষণ করে উলঙ্গ করে জনগণের সামনে দৌড় কাটানো হয়েছে সেই বোন বিচার পেতেন তাহলে আজকে আমার দেশে আমার রাজ্যে আজকে অরাজকতার সৃষ্টি হতো না আজকে আমরা কল্পনা করতে পারিনি অন্য অন্য রাজ্যে আমরা শুনেছি দেখেছি পেপারে আমরা দেখেছি মিডিয়াতে আমরা দেখেছি কিন্তু আজকে আমার বাংলায় আমার বাংলার মহিলারা যেভাবে ধর্ষণ হবে আমার বাংলার মহিলারা এভাবে খুন হবে মার্ডার হবে এটা আমরা কল্পনা করতে নেই আজকে আমার বোন একজন ডাক্তার তিনি ডাক্তারি পড়াশোনা করেছেন ডাক্তার হয়েছেন জনগণের সেবা দিবার জন্য জনগণের চিকিৎসা দিবার জন্য জনগণকে বাঁচাবার জন্য আমার দেশের নাগরিক

জানি আশীর্বাদ ধর্ষণ কাণ্ডে যারা চুক্ত ছিল যে তাদেরকে আড়স করে চলমানের সামনে পাশ দিয়ে হতো কিন্তু আমরা দেখেছি তখন এখানে কি শোনো আমার বোন যখন ফসল হয়ে জামলা করেছে বছরের পর বছর বছরের পর বছর তারিখ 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 দিয়ে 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 বেশ কয়েক বছর কাটিয়ে দিলো কয়েকটা

আমরা জেলার রাস্তায় নেমেছি আমরা রাস্তা থেকে যত বিভিন্ন পর্যন্ত বেশি দুষ্টুশি রে আরেস্ট করা হচ্ছে রাজি আছে রাজি আছে আমাদের

কর জাস্টিস করুন ওরে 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 আপনারা পথে গিয়ে আক্রান্ত করুন আপনারা অন্তক প্রতিহত করুন না হলে আগামী দিন আমার আত্মের মহিলাদের এরা শাস্তি দেওয়া হবে না এরা শাস্তি

আমার রাজ্যে যারা ডাক্তার আছে আপনারা তো বিভিন্ন জায়গায় ডাক্তারদের সাথে আমাদের ফোনে হচ্ছে ডাক্তারদের পুরো করছে আপনারা ট্রিটমেন্ট দিচ্ছেন কেন ভাই আমরা না ট্রিটমেন্ট করছি না

আমার দেশবাসীর কাছে রাজ্যবাসীর কাছে রাস্তায় যা আমাদের আন্দোলন করুন প্রতিবাদ করুন তা রাস্তায় রাখতে পারছেন না অন্তত ফোনে এক একটা পোস্ট করে আপনি আপনার প্রতিবাদটা হাতে ধর্ষণ হচ্ছে একের পর এক হত্যা হচ্ছে বিশেষ করে আমরা দেখেছি আমার বোন আসিফাকে আটকে রেখে আট থেকে দশ জন মিলে পাঁচ থেকে ছ দিন ধরে তিনের পর দিন ধর্ষণ করেছে তাকে ধর্ষণ করার পরে হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে আজকে সে আমার বোন আশীর্বাদ বিচার পাইনি গুজরাটের মাটিতে শত শত আমার বোনেদের ধর্ষণ করা হয়েছে তাদেরকে মার্ডার করা হয়েছে আমার বোন বিলকুশ বিলকিস বাণী আজকে তিনাকেও ধর্ষণ করা হয়েছে আজকে তিনিও বিচার পাইনি আজকে যদি